স্ত্রীর মৃত্যুর একুশ বছর পর সাজা পেল অভিযুক্ত স্বামী।
খুশি, হ্যাঁ খুশি, খুশি, এইটার অপেক্ষায় বসেছিলাম এতদিন।
গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুতে অভিযুক্তকে সাজা শোনালো আদালত। দীর্ঘ আইনি প্রক্রিয়ায় কেটে গিয়েছে একুশটা বছর। শেষ পর্যন্ত স্ত্রীকে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগে স্বামী সঞ্জয় ঘোষ, বয়স চুয়ান্ন, তাকে সাজা শোনালো বনগাঁ মহকুমা আদালত। বৃহস্পতিবার বনগাঁ মহকুমা অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের ফাস্ট ট্র্যাক ওয়ান কোর্টের বিচারক সুতীর্থ বন্দ্যোপাধ্যায় এই সাজা ঘোষণা করেন। বিচারে অভিযুক্তের দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা করেন বিচারক। ঘটনায় মৃত গৃহবধূর পরিবারের আইনজীবী সঞ্জয় দাস বলেন, দু হাজার তিন সালেই বসিরহাটের টুম্পার সাথে বিয়ে হয় অভিযুক্ত সঞ্জয়ের। অভিযুক্তের বাড়ি গাইঘাটা থানার রামপুরে। বিয়ের পর পণের দাবিতে টুম্পার উপর চলে শারীরিক ও মানসিক অত্যাচার। সহ্য করতে না পেরে ওই বছরই অক্টোবর মাসে আত্মঘাতী হয় টুম্পা। তবে ময়নাতদন্তের রিপোর্ট মৃতার শরীরে একাধিক আঘাতের চিহ্ন মেলে। এরপরই অভিযুক্ত সঞ্জয়ের বিরুদ্ধে পুলিশে অভিযোগ জানায় মৃতার পরিবার। বিচার চলাকালীন ওই বছরই জামিন পায় অভিযুক্ত। শেষ পর্যন্ত দীর্ঘ বিচার প্রক্রিয়ায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে বনগাঁ মহকুমা আদালত।
দু হাজার তিন বারো দশ দু হাজার তিন সালে এই কমপ্লেন্যান্ট বিনয় ঘোষ তিনি এই মর্মে গাইঘাটা থানা অভিযোগ করেন, তার মেয়ে টুম্পা ঘোষ, যার বয়স ছিল উনিশ বছর, এই বিবাহের সময় তিনি পঞ্চাশ হাজার টাকা নগদ এবং অন্যান্য আরও সমস্ত জিনিসপত্র দিয়েই আজকে যা সাজা হয়েছে সঞ্জয় ঘোষের সঙ্গে বিয়ে দেয় এবং মেয়েটি অনেক স্বপ্ন নিয়ে এই বাড়িতে আসে। শুধুমাত্র ন মাসের মাথায়, এই ন মাসের মাথায় এই মেয়েটিকে প্রচণ্ডভাবে অত্যাচার করা হয়, তাকে বাধ্য করা হয় আত্মহত্যা করবার জন্যে। যেদিন এই মেয়েটি আত্মহত্যা করে, অর্থাৎ এগারো দশ দু হাজার তিন, তার আগের দিন দশ তারিখ সকলের সামনে মেয়েটাকে মুখে চড় মারা হয়, মেয়েটা সারা শরীরে ইনজুরি আছে, তার উপরে অত্যাচার করা হয় এবং তাকে বলা হয় টাকা দিতে না পারলে তোকে আত্মহত্যা করতে হবে। এবং এই প্ররোচনা এবং ওদের বাড়ির প্রেসারে এবং সমস্ত কিছু হয় পণের দাবিতে। আজকের দিনেও পণের দাবিতে এইভাবে কোনো মেয়ের উপরে অত্যাচারিত হওয়ার কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মামলা হচ্ছে এবং সেই কারণেই এই মামলাটি হয়। এবং তার পরবর্তীতে আমাদের এখানে তেরো জন সাক্ষী কোর্টে সাক্ষী দিয়েছেন এবং তাদের বয়ান অনুযায়ী এই মামলা এই সঞ্জয় ঘোষের বিরুদ্ধে সম্পূর্ণভাবে প্রমাণ হয়েছে, যার কারণে বধূ নির্যাতনের মামলা সেই ফোর নাইনটি এইট অনুযায়ী দু বছর এবং দশ হাজার টাকা জরিমানা হয় এবং থ্রি হান্ড্রেড ফোর বি অর্থাৎ বিবাহের সাত বছরের মধ্যে যদি তাকে মরতে বাধ্য করা হয় সেই আইন অনুযায়ী তাদেরকে আট বছরের সাজা দেওয়া হয়। এবং আজকে এই দশ নয় দু হাজার চব্বিশ তারিখে একে কনভিকশন দেওয়া হয় আর আজ বারো নয় দু হাজার চব্বিশ তারিখে এই সেন্টেন্স ঘোষণা হয়। আমরা বলবো আপনারা অন্যায় থেকে বিরত থাকবেন। আজকের সমাজেও কখনো কোনো সময়ের জন্যেই এই পণ প্রথা বা পণের দাবিতে কোনো মেয়ে বা কোনো স্ত্রীর উপরে অত্যাচার করবেন না, যেটা সম্পূর্ণ আইন বিরোধী। প্রমাণ হলে আপনাদের দৃষ্টান্তমূলক সাজা হতে পারে। তিনি জামিনে মুক্ত ছিলেন, দু হাজার তিন সালে মামলা হয় তখন থেকেই জামিনে মুক্ত ছিলেন। গত ইংরাজি দশ নয় দু হাজার চব্বিশ তারিখে তাকে আদালত জেল কাস্টডিতে নেয় এবং আজকে পর্যন্ত সে জেলেই আছে। তার সাজা ঘোষণা হওয়ার জন্যেই সে জেলে আছে।
বিচারে অভিযুক্ত জামাইয়ের শাস্তি হওয়ায় স্বভাবতই খুশি মৃতার পরিবার।
কত টাকা পণ দিয়েছিল?
ফিফটিন ফিফটিন ফিফটি ফিফটি পঞ্চাশ হাজার এবং ন ভরি সোনা।
আমরা পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম, আরও চেয়েছিল টাকা, আরও টাকা চেয়েছিল, তার জন্যই মেরে দিল। চলো চলো, হ্যাঁ হ্যাঁ মেরে দিয়েছে।
কেন মারলো বলে মনে হয়?
কি মানে এই ফোনের ব্যাপারে মেরেছে আমার মনে হচ্ছে রে।
আমার ডিউটি।